সর্বশেষ ছাব্বিশে আগস্ট দেশের বাজারে আবারও বেড়েছে স্বর্ণের দাম। দেশের বাজারে আবারও অস্থিরতা তৈরি করেছে মূল্যবান এই ধাতুটির দাম। আজকের এই ভিডিও থেকে আমরা জানব কেন এই দাম বৃদ্ধি এবং এর পেছনের কারণগুলো কি কি। সম্প্রতি বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন bajus সোনার নতুন মূল্য তালিকা প্রকাশ করেছে। এই তালিকা অনুযায়ী দেশের বাজারে সোনার দাম আবারও বেড়েছে। বন্ধুরা, সবথেকে ভালো মানের অর্থাৎ বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম বেড়েছে এক হাজার পঞ্চাশ টাকা, একুশ ক্যারেটে বেড়েছে এক হাজার তিন টাকা, আটশো তেষট্টি টাকা বেড়েছে হলমার্কযুক্ত আঠারো ক্যারেটে এবং সনাতন পদ্ধতির এক ভরি সোনার দাম বেড়েছে সাতশো তেইশ টাকা। তবে দাম বাড়েনি রূপার। হ্যাঁ বন্ধুরা, রূপার দাম এখনও অপরিবর্তিতই রাখা হয়েছে। তো এখন প্রশ্ন হলো, কি কারণে এই দাম বৃদ্ধি? বাজার বিশ্লেষকরা বলছেন, আন্তর্জাতিক বাজারে সোনার দাম বৃদ্ধি, ডলারের বিপরীতে টাকার দুর্বলতা এবং স্থানীয় বাজারে সরবরাহের ঘাটতি সহ বিভিন্ন কারণে দাম বাড়ছে স্বর্ণের। তো চলুন এবার জেনে নেওয়া যাক স্বর্ণের বাজারের এই উত্তাল পরিস্থিতিতে প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম কত টাকা রয়েছে এবং বিভিন্ন ক্যারেট অনুযায়ী প্রতি আনা, প্রতি গ্রাম ও প্রতি ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি দেখে নেব আপনার ব্যবহার করা পুরাতন গহনা বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন। তার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করুন আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। এছাড়া প্রতিদিন সোনার উপর দাম সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে দেশের বাজারে হলমার্কযুক্ত বাইশ ক্যারেট প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম রয়েছে এক লাখ আটচল্লিশ হাজার বিশ টাকা। একুশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লাখ একচল্লিশ হাজার দুশো নব্বই টাকা। আঠারো ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লাখ একুশ হাজার একশো দশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম রয়েছে এক লক্ষ একশো আশি টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত দশ গ্রাম গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক গ্রাম সোনার দাম। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম চোদ্দ হাজার আটশো দুই টাকা, একুশ ক্যারেট এক গ্রাম সোনার দাম চোদ্দ হাজার একশো উনত্রিশ টাকা, আঠারো ক্যারেট এক গ্রাম সোনার দাম বারো হাজার একশো এগারো টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক গ্রাম সোনার দাম দশ হাজার আঠারো টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক গ্রাম সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক আনা সোনার দাম। বাইশ ক্যারেট এক আনা সোনার দাম দশ হাজার সাতশো একানব্বই টাকা, একুশ ক্যারেট এক আনা সোনার দাম দশ হাজার তিনশো টাকা, আঠারো ক্যারেট এক আনা সোনার দাম আট হাজার আটশো উনত্রিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক আনা সোনার দাম সাত হাজার তিনশো তিন টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক আনা সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক ভরি সোনার দাম। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ বাহাত্তর হাজার ছয়শো একান্ন টাকা, একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ চৌষট্টি হাজার আটশো এক টাকা, আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ একচল্লিশ হাজার দুইশো তেষট্টি টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম এক লাখ ষোলো হাজার আটশো পঞ্চাশ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক ভরি গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক আপনার পুরাতন গহনা বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ তেতাল্লিশ হাজার তিনশো টাকা, একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ ছত্রিশ হাজার সাতশো পঁচাশি টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ সতেরো হাজার দুইশো আটচল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম ছিয়ানব্বই হাজার নয়শো পঁচাশি টাকা। বন্ধুরা, এটি ছিল আজকে বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য। ধন্যবাদ।